দেখুন, মাত্র তেরো লাখ টাকায় এই মহিন্দ্রার থার গাড়িটা আপনি লইতে পারবা।
অন্য যে কোনো কোনো ডিলারে আমার থেকে আর কম রেটে গাড়ি দিতে পারতো না, এটাও আমরা চ্যালেঞ্জ দিয়া করবো। আমরা
মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই সুন্দর গাড়িটা আপনি লইতে পারবা। মাত্র দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও কিন্তু এই বোলেরো গাড়ি লইতে পারবা এবং bumper to bumper original paint.
Bumper to bumper original.
আসলে ত্রিপুরার কাস্টমারের লগে ডাউন পেমেন্ট বেজান কম থাকবো, কিন্তু ত্রিপুরার আমরা ফাইন্যান্সিয়াল ব্যবস্থা থোড়া ভালো আছে।
ইয়ে থার নেই, ইয়ে হাহাকার হে। এই যে একটা হাহাকার আপনারা দেখতে পারবা।
আপনার কাছে গাড়ি কিনলে এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পাইব।
মাত্র ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা আপনি নিতে পারবো, মাত্র ষাট হাজার ডাউন পেমেন্ট দিলে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আমরা আবারও আইছি এসআর মোটরসে, করিমগঞ্জ ডিস্ট্রিক্টের সবথেকে বড় সেকেন্ড হ্যান্ড অথবা ইউজড গাড়ির শোরুম। এই লইয়া এই শোরুমের হচ্ছে কি আমার তিন নম্বর ভিডিও। এর আগের দুইটা ভিডিও কোনোটা দেখছে তিন লাখ, কোনোটা দেখছে দুই লাখ। মানে তারা এখানের ভিডিও যখনই আমি করি তো এটা লাখর নিচে থেকে গনাটা লাখর পরে শুরু হয় আর কি। তো যেহেতু তারা এখানে সব থেকে বেশি স্টক ডিস্ট্রিক্টের মধ্যে, তার কারণে ভিডিও ভিউও বহুত বেতলা বেতলায়। তো আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে কি নতুন বছর স্পেশাল ভিডিও। তো নতুন বছর আর এবং যা যারা গাড়ি কেনার স্বপ্ন রয়েছে যে একটা যদি কম দামে যদি একটা বালা গাড়ি পাইতাম, ও তারার এই স্বপ্ন সফল হইব এই ভিডিওর মাধ্যমে। তো চলোই আমরা এখন এসআর মোটরসে যাই এবং দেখি তারা এখানে কিতা কিতা গাড়ি আছে এবং কিতা কিতা অফারও আছে। একটা রিকোয়েস্ট, ভিডিও ভিডিও শুরু করার আগে আপনারা যখনই ভিডিওটা দেখরা এখানে শেয়ার বটমে মারিয়া প্লিজ একটা শেয়ার করে লিবা, জাস্ট আমার লাগিয়া, ঠিক আছে? কারণ আপনারা যত বেশি শেয়ার করেন আমার ভিডিও ভিউজ ওইরকম হয়, ভিডিও ভিউ বাড়ে, আমার মন ভালো থাকে, মন ভালো থাকে তো আমি আরও নতুন নতুন ভিডিও আনি, ঠিক আছে? তো তখন আমি আপনার লাগে অতটা করি, আপনারা আমার লাগে জাস্ট একটা শেয়ার মারি দিতা, ঠিক আছে? তো চলোই আমি আমার ভিডিও শুরু করি। তো বন্ধুরা, তখন আমরা আই গেছি এস আর মোটরসে এবং আমরা আছি গিয়ে লামাজুয়ার। করিমগঞ্জ থেকে আপনি লামাজুয়ার আওয়ার সময় হাতের ডান দিকে একটা পেট্রোল পাম্প আছে সামনে, এই পেট্রোল পাম্পটা ক্রস করিয়াই হচ্ছে কি এস আর মোটরসের শোরুম। এখানে বাকি যত গাড়ি দেখলা সব সেলের লাগিয়া, এবং এই গাড়িটা যেটা দেখলা এটা নিলাম হওয়ার লাগে, because এটা হচ্ছে কি আমার গাড়ি, তো নিলাম কত টাকা হইব আমি এটা কইতাম নাই। তো চলোই আমরা এখন যতই ভিতরে যাইমু আপনি এখানে দেখতে পারবা। এবং তারার এই যে এই যে পুরো এরিয়াটা, পুরাটা হয়েছে কি তারার শোরুম, এই মাথা থেকে শুরু করি ওই মাথা পর্যন্ত। ভিতরে যেভাবে গাড়ি রাখা আছে, বাইরেও দেখুন এখানে অনেকগুলো গাড়ি রাখা আছে। আমরা থার দেখলাম, বোলেরো দেখলাম, ক্রেটা দেখলাম, ওয়েগেনার, মানে অভাব নাই কিন্তু গাড়ির, ঠিক আছে? তো চলোই আমি আমি সুফিয়ানের কাছে আইছি। তো আমার লগে আছে কি সুফিয়ান, প্রত্যেকবারের মতো হেও আজকে আমরা তার এখানে স্টকগুলা দেখাইব। তো সুফিয়ান ভালো আছো নি?
হ্যাঁ,
ঠিক আছে। লাস্ট যে দুইবার ভিডিও করছিলাম কিরকম রেসপন্স পাইছো?
ভালো রেসপন্স হয়েছে, হয়েছে ভালো কাস্টমার।
ভালো রেসপন্স না? আমি তো শুনলাম ভিডিও দেখে সব গাড়ি সেল হয়ে গেছে।
হয়, সব গাড়ি তো এখন
তে তো একটু খুশি হইয়া কইতে গলা মিলে, ও সুজন দা সব গাড়ি সেল হয়ে গেছে, বেতালা খুশি আমি।
এখন নতুন সব যতগুলো গাড়ি আইছে সব নতুন।
সব নতুন গাড়ি না নি? তো বন্ধুরা দেখুন অ্যাকচুয়ালি নতুন স্টক আইছে, দেখতে পারবা এক লাইন কি লাইন, আমি ভিতরেও দেখাইমু লাইন কি লাইন, এগুলো সব হচ্ছে কি নতুন স্টক এবং নতুন স্টকের লাগিয়া নতুন একটা ভিডিও। তো সুফিয়ান কিতাব থেকে শুরু করবো আমরা?
এটা যেটা খাইতেই শুরু করলাম।
থার থেকে আমরা শুরু করি না নি? ঠিক আছে। এবং এই দেখুন মানে জোয়ান পয়েন্টর, আমার লাগান পয়েন্টর যেটা সব থেকে গাড়ি পছন্দ, আমি যেরকম কই ইয়ে থার নেই ইয়ে হাহাকার হে, এই যে একটা হাহাকার আপনারা দেখতে পারবা। এবং এই গাড়িটা দেখুন, এটা তো একেবারে মানে বেশি দিন হয়েছে না মনে হয়। সুফিয়ান কতদিন হয়েছে এটার?
এটা দুই হাজার তেইশের গাড়ি, বাইশের হাজার কিলোমিটার রান আর পেট্রোল ফোর বাই বাইশ হাজার kilometre run, four by four.
তেইশের গাড়ি না নি? ওকে, একটু জুড়ে কও, জুড়ে। Four by four না নি?
হ্যাঁ, রেট হইল গিয়া তেরো লাখ।
তেরো লাখ না নি?
হ্যাঁ,
তো দেখুন মাত্র তেরো লাখ টাকায় এই মহিন্দ্রার থার গাড়িটা আপনি লইতে পারবা। আমি এটার ভিতরে একটু ইন্টেরিয়রটা দেখাইলাই, মানে এত সুন্দর, মানে একেবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে? আপনি যদি কেউ নতুন কিনতে চান, নতুন না কিনিয়া যদি এই তেরো লাখ টাকা দিয়ে এই থারটা লইন, এই যে দেখতে পারবা উপরে সাউন্ড সিস্টেম উস্টেম সব কিছু বেতালা কিন্তু। ওকে, আমার যদি আজকে তেরো লাখ থাকতো আমি লই লিতাম। আচ্ছা, এই গাড়ি যদি কেউ ফাইন্যান্স দিয়ে লইতে চায় কত ডাউন পেমেন্ট দিতে লাগবো?
সাড়ে তিন চার দিলে হয়েছে।
সাড়ে তিন চার লাখ টাকা দিলেই এই থার গাড়িটা আপনি লইয়া যেতে পারবা। দেখুন কত সুন্দর, এবার থার গাড়ির স্বপ্ন আপনি কমপ্লিট করে নিতে পারবা। এবং এখন আমরা আরেকটা গাড়ি দেখলাম, এটা হচ্ছে কি মারুতি এইট হান্ড্রেড। তখন বহুত মানুষের স্বপ্ন আগে আসিল কিন্তু মারুতি এইট হান্ড্রেড, এটা কত?
দুই হাজার বারোর গাড়ি, এসি কার, এটা রেট পড়বো গিয়া এক লাখ চল্লিশ হাজার টাকা।
মানে এক লাখ চল্লিশ হাজার হয়ে যাব না নি?
চল্লিশ হাজার
তো মানে দেখুন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় আপনি দেখুন মারুতি অল্টো অল্টো ও সরি মারুতি এইট হান্ড্রেড গাড়িটা লইতে পারবা।
না, মারুতি এইট
আমি এটারও ইন্টেরিয়র দেখাই দিই, এসি আছে এটার মধ্যে না নি?
এসি কার,
এই যে দেখুন এটার মধ্যে এসিও আছে এবং সিটগুলাও দেখুন বেতালা, বহুত সুন্দর। আর এটা এটা হইতে গেলে এটা এখন ভিনটেজ কারোর ক্যাটাগরিতে গেছে, মানে আজকে থেকে দশ পনেরো বছর পরে এই গাড়ি কিন্তু আপনি মিউজিয়ামে পাইবা আর রাস্তাতে আপনি দেখতে পারতেন না। তো মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকা দিয়ে এই গাড়ি নিতে পারবা। এটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত পড়বো?
এটা ফাইন্যান্স হয়েছে না।
এটা ফাইন্যান্স হতো না নি? তো এক লাখ ত্রিশ ক্যাশ ক্যাশ দিয়া। আচ্ছা, তো অফার কিতা আছে এইবার নতুন বছর উপলক্ষে?
অফার তো আছে, পাঁচ হাজার দশ হাজার টাকা আছে, আর ফুল ট্যাঙ্কি দশ হাজার টাকা আছে, আর ফুল ট্যাঙ্কি তেল সব গাড়ি তো আছে,
পাঁচ হাজার না দশ হাজার? সব গাড়িত নি দশ হাজার? সব গাড়ি দশ হাজার না নি? এবং আর লগে কিতা ফুল ট্যাঙ্কি তেলও আপনি পাইবা।
আর ফুল ট্যাঙ্কি তেল আছে।
এখানে দেখলাম আমরা আরেকটা সুইফট গাড়ি, ঠিক আছে? এই গাড়িটা কত মডেল?
সুইফট ডিজায়ার দুই হাজার চোদ্দো গাড়ি, রান করছে গিয়া বিয়াল্লিশ হাজার কিলোমিটার, দাম হইল গিয়া তিন লাখ পঞ্চাশ হাজার।
দুই হাজার চোদ্দ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই সুইফট গাড়িটা আপনি নিতে পারবেন।
পনেরো হাজার টাকা অফার আছে, আর ফুল ট্যাঙ্কি তেলও আছে।
আচ্ছা, তো এটা যদি নেই আপনি পনেরো হাজার টাকা ডিসকাউন্টও পাইবা এবং ফুল ট্যাঙ্কি তেলও পাইবা।
এটা হইল কি দুই হাজার ষোলোর গাড়ি, এটা পড়বো গিয়া তিন লাখ ষাট হাজার, রান হইল গিয়া বিয়াল্লিশ হাজার কিলোমিটার, আর দাম হইল কি, দাম তো তিন লাখ ষাট হাজার, এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এইটা হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, তো মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই অল্টো গাড়িটা আপনি লইতে পারবা। নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখিলাই, এবং এই গাড়িটা একটু মডিফাইড গাড়ি লাগে because এটার মধ্যে চাকা একটু বার করা না নি? এটা কবের
এটা এটা কেটেন দুই হাজার তেরোর গাড়ি এলএক্সআই, এটা রেট পড়বো গিয়া এক লাখ নব্বই হাজার টাকা।
ডাউন পেমেন্ট কত লাগবে?
ডাউন পেমেন্ট এটা ফাইন্যান্স হইতো না, কেটেন গাড়ি।
এটাও ফাইন্যান্স হইতো না নি? মাত্র এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে এই গাড়িটা আপনি নিতে পারবা। নেক্সট এখানে দেখুন গাড়ির কিন্তু লাইনের অভাব নেই। আরেকটা দেখলাম অল্টো কেটেন, এটা কত কোন ইয়ারের?
এটা দুই হাজার সতেরোর গাড়ি, রান হয়েছে গিয়া বায়ান্ন হাজার কিলোমিটার, বিএক্সআই, এলটো কেটেন বিএক্সআই।
হুম, কত পড়বো এটা?
এটা পড়বো গিয়া দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার টাকা না নি?
এটা এক লাখ টাকা দিলে হইব।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট না নি? ঠিক আছে। এখানে আমরা একটা দেখলাম ইয়ন গাড়ি, ওকে, এই গাড়িটা কোন ইয়ারের?
দুই হাজার তেরোর গাড়ি,
ওকে,
এটার রেট পড়বো গিয়া এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট মাত্র।
হ্যাঁ,
ওকে, কত কিলোমিটার রান হয়েছে এটা?
এটা রান হয়েছে গিয়া বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। তো এটা এটা কেমনে মনে রাখো কোনটা কত কিলোমিটার রান?
এটা তো লইতে সময় একটা
আচ্ছা, লইতে সময় না নি? তো এক লাখ ষাট হাজার টাকা এই ইয়ন গাড়িটা লইতে পারবো। এখন আপনি এই জিনিসটা ভাববা না যে এক লাখ ষাট গতিকে গাড়িটা ফসা, এখানে গাড়ির ইন্টেরিয়র দেখেন, মাত্র এক লাখ ষাট হাজার দিবা এই গাড়িটা লইয়া যাবা। এটার মধ্যে ফাইন্যান্স হইতো না?
ফাইন্যান্স হইতো।
এটা ফাইন্যান্স হইব। কত টাকা ডাউন পেমেন্ট?
এটা ষাট হাজার দিলে।
মাত্র ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা আপনি নিতে পারবো। মাত্র ষাট হাজার ডাউন পেমেন্ট দিলে এই গাড়ি আপনার। ওকে, তো এখানে আমরা দেখিলে এখানে একটু ভিতরটাও দেখাই দিই। এই যে দেখেন, মাত্র এক লাখ ষাট হাজার টাকায় আপনি কীরকম গাড়ি পাইটা। আমরা আরেকটা ওয়াগনার দেখলাম, এটা ওকে,
দুই হাজার বাইশের গাড়ি, বিএক্স, রান হইল গিয়া বারো হাজার কিলোমিটার,
মাত্র বারো হাজার না কইতে গেলে পুরো নতুনই না নি?
রেট হইল কি পাঁচ লাখ আশি হাজার।
পাঁচ লাখ আশি এই গাড়িটা নিতে পারবো। এবং দেখুন মাত্র বারো হাজার কিলোমিটার রান হয়েছে এবং গাড়িটা তো বুঝাই অনেক সুন্দর। আরেকটা দেখতে পারো অল্টো কেটেন এটা, Alto eight hundred, কত এটা?
Alto eight hundred ভিএক্সআই, দুই হাজার ষোলোর গাড়ি, এটা রেট পড়বো কি দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট না নি?
এটা হলো এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যায়।
ওকে, ওখান যে গাড়িটা আমি আর দেখাইলাম, যারা লাল কালার পছন্দ তারা লাগে কিন্তু এই গাড়িটা, এবং এটা একটু অ্যালয় হুইল হুইল লাগানি আছে, বহুত সুন্দর গাড়ি এটা, ঠিক আছে। লাল যারা পছন্দ এরা লাগে কিন্তু এই গাড়িটাই বেস্ট হবে। এটা এটা কত কি কোন ইয়ারের?
দুই হাজার উনিশের গাড়ি, এটা রেট পড়বো গিয়া পাঁচ লাখ আশি হাজার টাকা।
হুম, পাঁচ লাখ আশি না নি?
আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে ওই
ওকে, মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই সুন্দর গাড়িটা আপনি লইতে পারবা। এবং এটা তখন চাক্কা দেখেও লাগে, যার গাড়ি সে ভিতরেও একটু সুন্দর ডিজাইন ডিজাইন করছে, এবং এটা খুলেন না, ঠিক আছে। এটা চাবি আছে নি এমনি
ভিতরে আছে
ভিতরে আছে। ওকে, তো নেক্সট আমরা আরেকটা দেখিলে যারা রয়েছে কি একটু বড় গাড়ি লাগে তারা লাগে হচ্ছে কি ক্রেটা, হুন্ডাই ক্রেটা।
ক্রেটা,
তো দেখিলেন বহুত সুন্দর গাড়ি এটা। এটা কোন ইয়ার?
এটা হইল কি দুই হাজার বাইশের গাড়ি, রান হইল গিয়া বাইশ হাজার কিলোমিটার, আর দাম পড়বো গিয়া এগারো লাখ পঞ্চাশ হাজার।
এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই ক্রেটাটা লইতে পারবা। ভিডিওর একটু দেখাই দিই।
আরও ফুল ট্যাঙ্কি তেল হবে।
ফুল ট্যাঙ্কি তেলও আছে না নি? তে দেখুন এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিতা কিতা পাইবা। দেখুন কি সুন্দর ডিসপ্লে আছে, দুই দুইটা আরো বহুতগুলো ফেসিলিটি আছে এই গাড়িটার মধ্যে।
দুই হাজার আঠারোর গাড়ি, দাম হইল গিয়া চার লাখ দশ হাজার, আর ডাউন পেমেন্ট এক লাখ দিলে হইব।
এক লাখ ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা পাইবা। এখানেও আরেকটা দেখুন, যারা আর্টিকা, যারা সেভেন সিটার গাড়ির যারা ডিমান্ড আছে তারা লেগে হচ্ছে কি এই আর্টিকাটা, ঠিক আছে।
আর্টিকা,
এটার মডেল
এটা দুই হাজার উনিশের গাড়ি বিএক্স, এটা রেট পড়বো গিয়া আট লাখ টাকা, আর ডাউন পেমেন্ট দুই লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা দিলে হইব।
আট লাখ না নি? দেড় দুই লাখ টাকা দিলে এই গাড়িটা আপনি লইতে পারবা। অনেক বহুত সুন্দর গাড়ি কিন্তু এটা, ঠিক আছে। বাকি তখন আপনারা নিজে ভিজিট করিয়া আপনারা নিজে টেস্ট ড্রাইভ দিয়া দেখবা। কেন আমরা আরেকটা দেখলাম সুইফট, একটা সুইফট ডিজায়ার না শুধু Swift?
না না Swift Z X I plus full top model গাড়ি, ছয় লাখ টাকা।
okay, কত পড়বে এটা? ছয় লাখ টাকা না নি? তো দেখুন ডাউন পেমেন্ট দিলেই এটা হয়ে যাবে না।
এটা হলো এক লাখ বিশ ত্রিশ ডাউন পেমেন্ট দিলে হবে। একটা টায়ার ইউজ হয়েছে না, বারো হাজার কিলোমিটার।
মাত্র বারো হাজার কিলোমিটার রান করছে। দেখুন গাড়িটা হইতে গেলে পুরা নতুন এবং অরিজিনাল কালার, দেখুন বাম্পার টু বাম্পার, ঠিক আছে। আচ্ছা আরেকটা জিনিস সুফিয়ান, বহুত মানুষের যেটা কয়, আমি লাস্ট ভিডিওতে জিজ্ঞাসি, বহুত মানুষের কয় সেকেন্ড হ্যান্ড গাড়ি এটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি, ঠিক আছে।
এটা কোনো অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি নাই, আর আগের ভিডিওতে তো কোয়া আছে গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে দেখাইতে পারে গাড়ি ফ্রি।
তো যদি আপনারা বন্ধুরা যদি প্রমাণ করতে পারেন এর মধ্যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করা গাড়িতে গাড়ি আপনি ফ্রিতে পাইলিবা, এই অফার আর কোনো জায়গায় পাইতে নাই। এখানে আমি আরেকটা দেখলাম, এটা হচ্ছে কি একটা ওয়াগনার, এটা কোন ইয়ারের?
এটা দুই হাজার আঠারোর গাড়ি, এটা রান হইল গিয়া সাতত্রিশ হাজার কিলোমিটার, রেট হইব গিয়া চার লাখ বিশ হাজার, ডাউন পেমেন্ট এক লাখ দিলে।
চার লাখ বিশে এই এক লাখ দিলেই আপনি পাইলিবা। এখন যারা নেতারা যারা আছেন, নেতারার পছন্দের গাড়ি, সবাই পছন্দের গাড়ি পাইবা। এটা হচ্ছে কি নেতারার পছন্দ বোলেরো গাড়ি। এবং দেখুন এই যে এখানে দুইটা গাড়ি আমরা দেখতে পারলাম, দুইটা হচ্ছে কি বোলেরো। প্রথম এটা জিগাইলে এটা কত?
এটা দুই হাজার আঠারোর গাড়ি, এটা হইল গিয়া ফুল টপ মডেল, আর রান হইল গিয়া বত্রিশ হাজার কিলোমিটার। এটার রেট পড়বো গিয়া সাত লাখ বিশ হাজার।
সাত লাখ বিশ হাজারে দেখুন এই বোলেরো গাড়িটা লইতে পারবা। এবং কত?
দেড় লাখ ডাউন পেমেন্ট দিলে হইব, দেড় লাখ।
মাত্র দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও কিন্তু এই বোলেরো গাড়ি লইতে পারবা। এবং bumper to bumper original paint.
Bumper to bumper original.
যদি আপনি প্রমাণ করিলেন যে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, তো গাড়ি ফ্রি। ওকে, নেক্সট এখানে আমরা আরেকটা দেখলাম, এটাও একটা বোলেরো। ওকে, ও এটা সতেরো না নি?
দুই হাজার সতেরোর গাড়ি, এগুলো গিয়া পড়বো ছয় লাখ আশি হাজার টাকা।
ওকে,
রান হয়েছে গিয়া বায়ান্ন হাজার।
আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট এগুলো তো এক লাখ বিশ ত্রিশ দেড় লাখ।
এক লাখ বিশ দিলেই বোলেরোর মালিক আপনি। আচ্ছা, ওখানে হচ্ছে আরেকটা মডেল ইকো
এটা হইলো গিয়া দুই হাজার সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, রান হয়েছে গিয়া পঁয়ষট্টি হাজার কিলোমিটার।
দুই হাজার সতেরো। ওকে,
এটা রেট পড়বো গিয়া তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ, আর এক লাখ ডাউন পেমেন্ট দিলেই মনে হয়েছিল না নি?
এক লাখ ডাউন পেমেন্ট দিলে।
ওখানে আমরা ভিতরে আই গেছি, ওখানে ভিতরে দেখলেই ওয়েগেনার আছে। এটা কত?
দুই হাজার তেরোর গাড়ি, দাম হইল গিয়া দুই লাখ আশি হাজার।
মাত্র দুই লাখ আশি হাজারে এই ওয়েগেনার লইতে পারবা। এটা ফাইন্যান্স হইব নি?
এক লাখ টাকা দিলে
এক লাখ টাকা দিলেই হয়ে যাব না নি? ওখান দেখুন হচ্ছে গিয়া মারুতি ওমিনি। ওকে, তো যারা যারা ব্যবসা ব্যবসা আছে এবং ব্যবসার লাগিয়া এইসব গাড়ি খুব বেশি ব্যবহার হয়, তো এই ওমিনিটা কত পড়বো?
দুই লাখ চল্লিশ হাজার।
ওকে, কত কিলোমিটার রান?
ষোলোর গাড়ি, রান হইল গিয়া সেভেন্টি টু বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার কিলোমিটার না নি? আমি তো সব থেকে ডাউন পেমেন্ট লইলে হয়ে যাব না নি?
এটা তোমরা সত্তর আশি হাজার দিলে ডাউন পেমেন্ট।
আরও গাড়ি দেখলাম হচ্ছে এক্সপ্রেসো, ঠিক আছে, এটা হুম
দুই হাজার বাইশের গাড়ি বিএক্সআই, আর রান হইল গিয়া ষোলো হাজার কিলোমিটার। স্পেয়ার টায়ার তো ইউজ হয়েছে না। রেট পড়বো কি চার লাখ নব্বই হাজার।
চার লাখ নব্বই, এবং এটা অরিজিনাল টায়ারগুলো না নি?
অরিজিনাল গাড়ির লগত
দেখুন গাড়ির লগের যে টায়ারগুলো এইগুলোও আছে, একেবারে কইতে গেলে নতুন, ঠিক আছে। এবং এটারও ইন্টেরিয়র দেখুন বহুত সুন্দর। এটা কত ডাউন পেমেন্ট দিলে এটা আইব?
এক লাখ দিলে
মাত্র এক লাখ ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা আপনি পাইলিবা এক্সপ্রেসো, ঠিক আছে। এদিকে আমরা দেখুন আরও অনেকগুলো গাড়ি দেখতে পারতাম, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ওইখানে ওয়েগেনার আছে। তো এটা বেশি ডিটেলসে লইতাম না, খালি ইয়ার কও কত কিলোমিটার রানার প্রাইসটা। আচ্ছা আচ্ছা, সুইফটটা দেখিলে
উনিশের গাড়ি বিএক্সআই, রেট পড়বো কি পাঁচ লাখ ত্রিশ হাজার।
পাঁচ লাখ ত্রিশ না নি?
ডাউন পেমেন্ট দেড় লাখ দিল।
দেড় লাখ। ওকে, নেক্সট এখানে আমরা দেখিলাই এখানেও আরেকটা ওয়েগেনার, এটা কত পড়বো?
এটা আঠারোর গাড়ি, এটা রেট পড়বো চার লাখ দশ হাজার।
চার লাখ দশ না নি? আরেকটা দেখলাম ওয়েগেনার, এটা
এটাও আঠারো, এগুলো চার লাখ বিশ হাজার।
দশ হাজার টাকার ডিফারেন্স কিতার লাগিয়া কালারও লাগিনি, ঠিক আছে হইব।
কালার
আরেকটা দেখলাম ওয়েগেনার, ওয়েগেনারও কিন্তু তার এখানে অভাব নাই। এটা কত পড়বো?
ষোলো, এগুলো তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট। আরেকটা ওয়েগেনার দেখলাম, এটা কত?
এগুলো দুই হাজার আঠারো, এগুলো চার লাখ দশ হাজার।
চার লাখ দশ, ঠিক আছে। ওয়েগেনারও কিন্তু তার এখানে স্টকের অভাব নাই। ওইখানেও একটা ওয়েগেনার দেখলাম, এখানেও একটা দেখলাম। এটা লাস্ট প্রাইস আমি জিজ্ঞেস, এটা কত পড়বো?
এটা পড়বো গিয়া তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ নব্বই হাজার টাকায় এই ওয়েগেনারটা আপনি লইতে পারবা। এখানে দেখুন আরেকটা গাড়ি এক্সপ্রেসো দুই হাজার বাইশের গাড়ি, এটা কত পড়বো?
এটা রান হইলে গিয়া ষোলো হাজার, রেট পড়বো গিয়া চার লাখ নব্বই হাজার।
চার লাখ নব্বই হাজার টাকায় এই এক্সপ্রেসো লইতে পারবো। এবং এটাও দেখুন bumper to bumper original paint, এবং টায়ারগুলোও কিন্তু company company fitty fitted tyre, tyre টায়ারও ওখানে চেঞ্জ হয়েছে না। এবং এটারও ভিতরের লুকস দেখুন বহুত সুন্দর কিন্তু লুকস, এই যে দেখুন সিটুট অসাম। তো বন্ধুরা আশা করি আপনারা দেখছেন, অ্যাকচুয়ালি গাড়ির স্টক অনেক আছে, সব গাড়ি যদি আমি আপনারা ভিডিওত কই দিই তে আপনারা তো মানে ভিজিট করতে নাই আর কি। তো কয়েকটা গাড়ি এরকমও আমরা রাখছি যেগুলো হচ্ছে কি আপনারা নিজে আইন আইয়া ভিজিট করেন, আপনারা টেস্ট ড্রাইভ দেন। যেহেতু নতুন বছর উপলক্ষে তারা বাম্পার বাম্পার অফার দিছে, পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, ফুল ট্যাঙ্কি তেলও দেন, ঠিক আছে। তো তার কারণে হচ্ছে কি আপনারা নিজে আইয়া ভিজিট করিয়া আপনার টেস্ট ড্রাইভ দিয়ে দিয়া দেখুন, ঠিক আছে। তখন আমরা যাই গিয়া ম্যানেজারের রুমও, এই আমরা ম্যানেজার বা মালিকের রুমে, তখন দাদার লগে আরও মাতিলে যে আর কিছু অফার উফার আছে। আমরা বৃত্তের অফিস চেম্বারও আই গেছি, অফিস চেম্বার বহুত সুন্দর এসি উসি আছে। তো আমার লগে আছেন গিয়া শিবলুর দা, এখানের মালিক। তো দাদা একটু কইন না, গাড়ি তো আমরা দেখলাম, ঠিক আছে, এটা আমার তিন নম্বর ভিডিও। তো অফারটা অফারটার বিষয়ে যদি আপনি আবার কিছু কই দিন আমরা,
অফার তো যেটা আছে তারা কইয়া দিছে না, আর যতখান পারা যায় বড় গাড়ির ব্যাপারে যে অফার আইব যতখান পারা যায়, আমি যদি দোকানত থাকে থাকি যতখান পারা যায় ততখান আমরা অফার দিয়া দিব। আর গাড়ির যদি কোনো কমপ্লেইন আয়, কমপ্লেইন আমরা মুক্ত করে দিব। যে কোনো গাড়ির যেটা যেটা হোক নিবা, যে কোনো কমপ্লেইন ইঞ্জিন গিয়ার বক্সর আইব, যে কোনো সময় আইব, আমরা এক বছরের ভিতরে যে কোনো কমপ্লেইন আইব আমরা কমপ্লেইন মুক্ত করে দিব।
মানে গাড়ির যেটা মানে যখন কেউ আপনার কাছে গাড়ি কিনবো সে কিতা কিতা ইয়ে পাইব, যেমন ধরুন ওই যে আছে না ইঞ্জিন বা গিয়ার বক্সের উপরে।
আমরা কাছে আমরা কাছে গাড়ি কিনলে এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পাইব, লেখাপড়ায় তামার তো না কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে ডিলারে দিবার কথা না, আমরা আমরা মুখে ওয়ারেন্টি দিয়া দিব।
আচ্ছা, হুম হুম
প্লাস যে কোনো সময় ইঞ্জিন গিয়ার বক্সের কোনো কমপ্লেইন আইলে আমরা লগে লগে আমরা কাছে লইয়া আইবা, আমরা লগে লগে দেখিয়া দিয়ে দিব।
ঠিক আছে না,
আর খাস করে ত্রিপুরার কাস্টমারের লগে ডাউন পেমেন্ট বেজান কম থাকবো, কিন্তু লাগে ত্রিপুরার আমরা ফাইন্যান্সিয়াল ব্যবস্থা থোড়া ভালো আছে, ত্রিপুরা কাস্টমার লগে ডাউন পেমেন্ট বেজান কম থাকবো, ওটাও ত্রিপুরা কাস্টমার লগে বেস্ট ফ্যাসিলিটি।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইলাম, যদি ভিডিও রেফারেন্স মানে এমনি তো বহুত কিছু অফার দিচ্ছেন, যদি আইয়া যদি কেউ যে এই ভিডিও দেখে আইছে তো তারা কিতা ফ্যাসিলিটি পাইব?
হুম ক্যাশ একটা অফার দিমু, কত দিমু কইতাম পারে না, কোন গাড়ির বাবদে যে গাড়ি নিব, বড় গাড়ি নিলে বড় হিসাবে অফার দিমু, ছোট গাড়ি নিলে ছোট হিসাবে অফার দিমু, কিতা দিমু কইতাম পারি না। জায়গা তা ইয়া মাত কথা করুক কোয়া করে মাত কথা বইলে গাড়ি নিবার সময় কিতা অফার দেওয়া যাইব, গাড়ি হিসাবে নির্ভর করে দেওয়া যাইব। কিতা দিমু কইতাম পারি না, হয়তো বেশ করে কিছু দিলাম পারি, হয়তো তোলা কিছু দিতাম পারি। আইন নয়া বছর হিসাবে নয়া বছর হিসাবে আইন যে তাদের জিও করা লাগে, গাড়ি দেখার আছে দেখই নাইয়া। আর অন্য যে কোনো কোনো ডিলারে আমার থেকে আর কম রেটে গাড়ি দিতে পারতো না, এটাও আমরা চ্যালেঞ্জ দিয়া করবো। আমরা যে কোনো ডিলারে কম রেটে গাড়ি দিতে পারতো না, কিন্তু আমরা অন্য ডিলার দিয়ে সেল দিই, আর আগের আমরা অন্য ডিলার দিয়ে সেল দিয়ে দিয়া আজকে আমরা ডিলার হয়েছি, আর আমরা থেকে কোনো ডিলারে কমে দিতে পারতো না, এটাও আমরা চ্যালেঞ্জ দিয়া করবো। আর আমরা যেলা গাড়ি রাখবো, যেলা গাড়ির ব্র্যান্ড রাখবো, এলা কোনো ডিলারে রাখতে পারতো না। আই নাই আমরা গাড়ি দেখেন, ভিজিট করেন, ভিজিট করিয়া গাড়ি দেখেন, দেখিয়া গাড়ি আগে পছন্দ করেন, আর রেটের বাবদে যতক্ষণ করা যায় আমরা দেখিয়া দিব। এটালৈকে আমরা এখানে শোরুম আমরা নিজের সপ্তাহ বিল্ডিংও নিজের, কিছু বাড়াও নাই, কিছু নাই, সব নিজের, আমরা কোনো খরচ নাই, কাস্টমার দিয়েও অফার দিয়ে দিব।
তো বন্ধুরা দেখছেন, এটাও কিন্তু একটা বহুত মানে সত্যি কথা যে যখন যদি বিল্ডিংটাও তার নিজের, তো এই বিল্ডিংয়ের কোনো ভাড়া নাই, কারণ ভাড়া যখন থাকে এই এই ভাড়ার প্রাইসটা কিন্তু যারা কিনে যারা ক্রেতা থাকে তার উপরে ইয়া পড়ে। তো যেহেতু তারা ভাড়া উড়া নাই, সব কিছু তারা নিজের, এর কারণে তারা এখানে গাড়ির দাম কিন্তু অনেক কম, আর স্টকর তো তারা এখানে মাথিয়া লাভ নাই। আর বাকি রইল গিয়া বহুত ক্ষেত্রে এরকম আছে কয়েকটা গাড়ির মডেল ধরুন এখানে নাই এবং আপনার এটা প্রয়োজন, আপনি তারা স্ক্রিনেও যে নাম্বার দেখলেন এই নাম্বারে যোগাযোগ করে কইতে পারবে যে দাদা আমরা ও নাম্বার ওই ওই গাড়িটা লাগে, তখন তারা এই গাড়িটা ব্যবস্থা করিয়া দিব, ঠিক আছে। তো ভিডিও এখানেই শেষ করতাম। সবাই কমেন্টের মধ্যে কইবা ভিডিও কীরকম লাগছে। আমি আশা করি এই ভিডিও এই ভিডিওটাও দুই লক্ষেরও বেশি শেয়ার হইব, সরি দুই লক্ষেরও বেশি ভিউ হইব। এবং আপনারা কিন্তু সবাই যা যারাই দেখলা আবারও রিকোয়েস্ট করতাম যা শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটা শেয়ার করে দিবা। Thank you, Joy Hind.